ঘুরে আসি আমরা। কোথায় এসেছি বলো তো? ছাদে এসেছি। দেখো কত গাছ, দেখেছো? এই চাকু হাতে আমার। এই দেখো কত গাছ, ফুল গাছ দেখো। হ্যাঁ, তুমি সাইডে যাবে না। হ্যাঁ, তো নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি আজকে ছাদে। অনেকদিন পরে ছাদে চলে এলাম। তো ছাদে তো টুকটাক সবজি লাগানো হয়, আগেও আপনাদের দেখিয়েছি। তো এবারও লাগানো হয়েছে শীতের সবজি। আর আজকে নিতে চলে এসেছি ছাদে হচ্ছে গিয়ে পুঁই শাক। তো পুঁই শাকের এখন যে সময়টা আমাদের, এই সময়টাই হচ্ছে গিয়ে পুঁই শাকের ফুল হয়, ফল হয় আর কি, ছোট ছোট ফল হয়। তো সেই শাক নিতে আমরা ছাদে চলে এসেছি। তাই এতটুকু গাছ, দেখুন কেমন লঙ্কা হয়েছে গাছে, লম্বা লম্বা লঙ্কা একদম। এই লঙ্কা দারুণ, বিশাল ঝাল। চলো দিদি আমরা শাক তুলবো। দেখুন আমাদের হচ্ছে গিয়ে পুঁই শাক। তো পুঁই শাকে দেখুন ফল হয়েছে। এই ফলগুলো দিয়ে হচ্ছে গিয়ে পুঁই ফল চচ্চড়ি করব, মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে হবে পুঁই ফল দিয়ে চচ্চড়ি। আর সাথে থাকবে হচ্ছে গিয়ে পাটনাই মুরগির ঝোল পাতলা করে। তো বাড়িতে তো নাতনিরা এসছে, আপনাদের আগেও দেখিয়েছি, নাতনিদের পিঠে টিঠে খাওয়ানো হয়েছে। তো আজকে ভাবলাম ওদের একটুখানি স্পেশাল কিছু খাওয়াই। তো বাচ্চাদের তো স্পেশাল মাংস, মাংস হলে ওদের আর কিছু লাগে না বন্ধুরা। তো ভাবলাম এই দুটোর মেনু আজকে করব। তো পুঁই ফল দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি খেতে দারুণ লাগে, আপনারাও এইভাবে করে খাবেন। আর এই গাছটা দেখুন, একটা গাছ, মাত্র একটা গাছ, তো এত আগা বেরিয়েছে। এই দেখুন সব কটা আগাতেই পুঁই ফল হয়েছে। তো এইগুলোই কেটে নেব। আর নাতনিরাও চলে এসছে আমার সঙ্গে। হ্যাঁ সুন্দর সুন্দর, আমার নাতনি বলছে সুন্দর। এই নাও ধরো ধরো।
বললাম ভালো খাই খুব।
আর বড়জন বলছে খুব ভালো খাই না, এটা ধরো। তো বন্ধুরা আপনারা প্লিজ সঙ্গে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর এরকম নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকবেন। তো চলুন সঙ্গে থাকুন। এই পুঁই ফলগুলো নেব না, এরকম করে ছাড়িয়ে নি। হ্যাঁ, পিছন দিকে অনেক হয়েছে।
এই ডাল এইগুলো
তো দেখুন ওই একটা গাছ থেকে আমরা এত শাক নিয়ে নিয়েছি পুঁই শাক।
অনেক হয়েছে।
আর এইটা দেখুন কেমন ফুলের মতো লাগছে, মনে হচ্ছে একটা ফুল। এই দেখুন এটা একদম ফুলের মতো লাগছে, ফুল হয়েছে। এটা এখনো মানে শক্ত হয়নি ফুলগুলো।
ফুল গাছ।
হ্যাঁ তো অনেক হয়েছে। এখন আমরা চলে যাব সোজা বন্ধুরা রান্নাঘরে। এই এসো দিদি, চলো আসো দিদি, দিদি আসো।
নিয়ে। আর নাতনি আমার সঙ্গে আজকে সমানে কাজ করছে, বলছে দিদি আমি বড় হয়েছি, এখন টুকটাক সবকিছু শিখিয়ে দিতে হবে। তো মেয়ে মানুষ তো শিখে রাখা ভালো। তো এখানে নিয়ে নিয়েছি রুই মাছের মাথা, আর এখানে মশলাপাতি আজকে গুছিয়ে নিয়েছি, আর এখানে আমরা সব সবজি নিয়ে নিয়েছি।
এই যে সবজি তোমার টাটকা সবজি।
তো এখানে পুঁই ফল আছে, আর কুমড়ো আছে, টমেটো আছে, আলু আছে, কাঁচা লঙ্কা আছে। আমাদের হচ্ছে গিয়ে চচ্চড়ি করার জন্য রয়েছে। আর হচ্ছে গিয়ে পাটনায় মুরগি আছে, সেই মুরগি দুটো, তো মুরগি দুটো আমরা এখনো কাটতে হবে, সেটার পাতলা করে ঝোল হবে। বন্ধুরা সবকিছু নিয়ে বসে গেছি। ওই দেখুন মুরগিও ওখানে বসে ঘুমোচ্ছে, পলি দাঁড়িয়ে রয়েছে মুরগিটার কাছে। কি পলি দায়িত্ব, পলি জানে আজকে আমার করতে হবে, তো ও ওই যে ধরেও নিচ্ছে আস্তে আস্তে। তো এই ঠান্ডায় পাটনায় মুরগি কষা কষা ঝোল ঝোল কিন্তু ভালোই লাগবে। কষা করবো না ঝোল করবো? আমি তো কষার কথা বললাম, ঝোল না পাতলা করে ঝোল করব।
ঝোল ঝোলই ভালো। দেশি মুরগি পাতলা ঝোলই ভালো।
পাটনায় মুরগি দেশি মুরগির মতোই খেতে লাগে। তো ওটা পরিষ্কার করতে নিয়ে যাচ্ছে পলি, আর আমি এদিকে সবজিগুলো কেটে নেব। দিদি সবজির ইয়েটা ধরে দাও তো আমার কাছে। আর এই মাথাগুলো এরকম মিডিলে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা এখন আমি শাকগুলো কেটে নিচ্ছি, পুঁই শাক। আর এই পুঁই শাকের যে ফল আর ডাঁটা এগুলো আমি আলাদা করে নেব, আলাদা রাখবো, আর পাতাগুলো আলাদা করে নেব। কি হয়েছে দিদি ভাই? হ্যাঁ আমি মোটামুটি সবকিছু গুছিয়ে নিয়েছি এখানে। ওই যে চচ্চড়িটা রান্না করব মাছের মাথা দিয়ে, পুঁই ফল দিয়ে। আর ওদিকে পলি এখনো মাংসটা কাটা হয়নি, তো ও ওটা করছে। আর আমি এখন প্রথমেই রান্না করে ফেলবো চচ্চড়িটা। তো প্রথমেই উনুনটা ধরিয়ে দিই। তো বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখন কড়াইটা গরম হলে প্রথমে আমি মাংসের জন্য আলু কেটেছি, সে আলুগুলো ভেজে নেব, আর তারপরে মাছের মাথাগুলো ভাজবো। তো এখন আমি মাছের মাথাগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। চচ্চড়িটা রান্না করার জন্য আমার একটা ভাজা মশলা করব লাগবে আর কি। তো সে ভাজা মশলাটা আমি প্রথমে খোলা কড়াইতে ভেজে নেব। তো প্রথমে দিয়ে দেবো তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা।
দিয়ে দেবো এখন গোটা ধনে, হালকা করে একটু গোটা ধনেটা ভেজে নেব। দিয়ে দেবো কিছু গোটা জিরে। একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলেই আমি এটা নামিয়ে নেব। মাংসের আলুর মধ্যে আমি একটু দিয়ে দেবো লবণ আর হলুদ, দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। এখন আমি মাছের মাথাগুলো ভেজে নেব। আর ওইদিকে মা শাকটা কাটা হয়ে গেছে, শাকটা এখন আমাকে ধুয়ে এনে দেবে। এদিকে যে আমি ভাজা মশলা করার জন্য ভেজে রেখেছিলাম, তো এটা মা এখন বেটে দেবে, কারণ ঠান্ডা হয়ে গেছে। এর থেকে ঠান্ডা হলে তখন আর গুঁড়ো হবে না।
দেখুন মাংসটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি গরম জল দিয়ে। এই দেখুন, এখন আমি এটা পিস করে নেব।
এখন আমি চচ্চড়িটা রান্না করার জন্য ফোড়ন দিয়ে দেবো গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিলাম। এখন লম্বা করে আলুগুলো দিয়ে দেবো। আলুটা আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব, এখানে বাটা আছে আদা আর হচ্ছে কি গোটা জিরে। এই মশলাটা আলুর মধ্যেই দিয়ে দেবো। আলুর সঙ্গে মশলাটা 2 মিনিট আমি একটু কষিয়ে নেব। মশলাটা 2 মিনিট কষানো হয়ে গেছে আর ভাজা একটা গন্ধও চলে এসছে। তো এখন দিয়ে দেবো আমি এইখানে কেটে রাখা যে পুঁই ফল ছিল সেই পুঁই ফলগুলো ডাটা সহকারে কেটে রাখা হয়েছে, ডাটাগুলো একবারে দিয়ে দেবো। পুঁই ফলের সঙ্গে আর আলুর সঙ্গে আমি একটু 3-4 মিনিট ভালো করে ভেজে নেব। এখন ভাজার মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ।
সঙ্গে 4-5 মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি এখানে লঙ্কা চিড়ে রেখে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। একটু বেশি করে দিলাম, একটু ঝাল ঝাল হলে চচ্চড়ি খেতে লাগে। আর এখানে টমেটো নিয়েছি লম্বা লম্বা করে কেটে, টমেটো গুলো দিয়ে দেবো। আর একটু সুন্দর কালার আসার জন্য দিয়ে দেবো আমি অল্প করে লঙ্কার গুঁড়ো। তো এখানে ভেজে রেখেছিলাম আমি কুমড়ো, এই কুমড়ো ভাজাগুলো দিয়ে দেবো। কুমড়োগুলো একসঙ্গে দিলে ভালো করে ভাজা হতো না, ওই কারণে আমি কুমড়োটা একটুখানি আগে ভেজে তুলে নিয়েছি। তো এখন আমি মিশিয়ে দেব। আর যে মাথা ভেজে রেখেছি আমি মাছের মাথা, তো মাছের মাথাগুলো এখন দিয়ে দেবো। মাছের মাথা দেওয়ার আগে আমি একটু হালকা করে চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে দারুণ হয়। খুব বেশিও দেবো না, আবার একদম কমও দেবো না। এই দেখো, এবার দিয়ে দেবো মাছের মাথা। সবকিছু সুন্দর করে মিশিয়ে নেব। সবকিছু দিয়ে তো চচ্চড়িটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি এদিকে। আর এখানে যে পুঁইশাকের পাতাগুলো ছিল সেগুলো কেটে একদম পরিষ্কার করে ধোয়া রয়েছে, তো এটাও আমি এই কষানোর সময় দিয়ে দেবো। এইভাবে আপনারা বাড়িতে পুঁইয়ের ফল খাবেন, তবে খুব বতি হয়ে গেলে খেলে ভালো লাগবে না, এরকম হালকা হালকা হবে ছোট ছোট, তখনই এইভাবে রান্না করে খেতে হবে, দারুণ লাগে খেতে। সুন্দর করে কষিয়ে নিয়েছি, সব একদম সবজিগুলো নরম হয়ে গেছে। দিয়ে দেবো আমি একটু গরম জল। এটা গা মাখা গা মাখা হবে, খুব বেশি জল দেওয়া যাবে না। ডাঁটাগুলো যাতে একটু ভালো করে সিদ্ধ হয় সেই কারণে জলটা দিচ্ছি। ব্যাস, আর জল দেব না। এবার আমি একটুখানি চাপা দিয়ে দেবো। তো আমি 3-4 মিনিটের জন্য চাপা দিয়ে দিয়েছিলাম, এখন আমি ঢাকনাটা তুলে নেব। দেখি সবজিগুলো কেমন সিদ্ধ হয়েছে। তো কুমড়ো তো একদম সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, আর ডাঁটাও দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো আর চাপা দেওয়া লাগবে না। এবার আমি আরো 5-7 মিনিট এরকম করে ফুটিয়ে নেব। আমাদের মাংসও চলে এসেছে, ওই দেখুন পলি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এসেছে। ওদিকটা আজকে ও সামলিয়েছে, তো এখন ও মাংসটা মাখিয়ে দেবে আমাকে। আজকে একদম সুন্দর করে মাখিয়ে কষিয়ে ভালো করে রান্না করবো। তো তার জন্য মশলা তো রেডি আছে, মশলাগুলো আমি ধরে দিয়ে দিই পলিকে। এই নাও, এখানে পেঁয়াজ কুচি আছে। হ্যাঁ,
তাহলে মাংসটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। প্রথমে দেব কিছুটা পেঁয়াজ কুচি, এখানে আদা রসুন একসঙ্গে পেস্ট করা আছে, ওটা দিয়ে দেবো। তারপরে আছে এখানে জিরে গুঁড়ো, এখানে আছে ধনে গুঁড়ো, এখানে আছে গোটা শুকনো লঙ্কা বাটা, পুরোটাই দিয়ে দেবো।
জিরে গুঁড়ো।
এবার দেবো নুন আর হলুদ, ঢেলেই দিয়ে দিই। এবার দেবো কিছুটা হলুদ, এবার দেবো সর্ষের তেল। তেল কিছু কম দেবো, কারণ মাংসতে অনেকই তেল হয়েছে।
পলি কিন্তু
এই দেখুন খুব সুন্দর তেল হয়েছে।
হ্যাঁ, মাখানোতে একটু তেল কম করে দাও।
হ্যাঁ,
পাটনা মুরগিতে তেল হয় বন্ধুরা ভালো, ওই কারণে ওর স্কিনটা রেখে দেওয়া হয়।
এবার সুন্দর করে মেখে নেব।
আর আমাদের ইনি আবার এত সুন্দর মাংস মাখায় কি বলবো, ওটাই অর্ধেকটা হয়ে যায় মাংস, <laughs> নরম হয়ে যায় একদম। তো রান্না করতে আর বেশি সময় লাগে না। পলিরে <laughs> হায়া করে নিয়ে যাবে সবাই মাংস মাখানোর জন্য। পলি <laughs> বন্ধুদের বলবো।
মাখিয়ে রান্না করলে একটু আলাদাই টেস্ট। মাংসটা আমার সুন্দর করে মেখানো হয়ে গেছে। এখন আমি এইভাবে চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। বৌদি থালা দাও তো একটা।
আমাদের চচ্চড়ি রান্না করা একদম হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো আমি লাস্ট এখানে যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম, ভাজা মশলাটা দিয়ে দেবো 2 চামচ মতো। আর দিয়ে দেবো এখানে আমাদের বাড়ির পুরো টাটকা ধনেপাতা। এই দেখো কি সুন্দর সবুজ, তো বেশি করে একটু ধনেপাতাটা দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নেব। আর এখন নামিয়ে দেবো। তো নামানোর আগে দিয়ে দেবো সামান্য একটু কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেবেন, দারুণ একটা গন্ধ বেরোয়, খুব সুন্দর লাগে খেতে। এই ভাজা মশলার সঙ্গে কাঁচা সর্ষের তেল দারুণ লাগে। পাচ্ছ গন্ধ?
হ্যাঁ, তারপরে তো ধনে পাতা আছে আরো টাটকা,
হ্যাঁ, পুঁই ফলের চচ্চড়ি এরকম করে না খেলে এর স্বাদ পাওয়া যাবে না। তো এখন আমি নামিয়ে নেব। দাও পলি, গামলা দাও, একটা গামলায় নামাই।
বাড়ির টাটকা পুঁই ফলের।
চচ্চড়ি আমি নামিয়ে রেখে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি মাংসটা রান্না করব। কড়াইতে তেল দিয়ে দেব। মাংসতে আমি ফোড়ন দিয়ে দেব গোটা তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর আছে গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেব 2 সেকেন্ড। এখানে আছে পেঁয়াজ কুচি আর আছে দুটো টমেটো, দুটো একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি মাংস। এই দেখুন এখানে মাখিয়ে রেখেছে, কালারটা কি সুন্দর এসেছে।
মাংসটা কষানো হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দেবো আলু। তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার আমি দিয়ে দেবো গরম জল। একদম ওই হাঁড়িতে জল ফুটেছে, তো ফুটন্ত জল দিয়ে দেবো। তো জল যা দেওয়ার আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি 10-15 মিনিট মতো ফুটিয়ে নেব, তারপরে মাংস রান্নাটা হয়ে যাবে। তো 15 মিনিট হয়ে গেছে, আমি মাংসটা ফুটিয়ে নিলাম। আর দেখুন গ্রেভিটা একদম সুন্দর গাঢ় হয়ে এসছে, একদম গাঢ়ও না আবার একদম পাতলাও না। তো এরকমই ঝোলটা রাখবো। আজকে আমাদের অনেক মানুষ খাওয়া দাওয়া আছে, নাতনি, মেয়ে, ছেলে পেলে সবাই আছে। আমরা একদম ইয়ং বয়সে দিদা হয়ে গেছি। তো এখন আমি এখানে গোটা গরম মশলা বাটা আছে, গোটা গরম মশলা বাটাটা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন নামিয়ে দেবো। ঠান্ডা হলে গ্রেভিটা আরো একটু গাঢ় হয়ে যাবে। খাবার সবকিছু গুছিয়ে নিয়েছি, এখন খেতে দিয়ে দেব। তো সবাই আসছে রেডি হয়ে, আর এদিকে মামা, মেয়ে, নাতনি সবাই এসছে, ছেলে এসছে, আমার ভাগ্নে। আজকে পরীক্ষা হচ্ছে ওদের স্কুলে, ওই জন্য আগে আগে বাড়িই আছে। তো এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, কেমন হয়েছে বলুক সবাই খেয়ে। নাও মামা, সোনালি। তো প্রথমেই দিয়ে দেব পুঁই ফলের চচ্চড়ি, সবাইকেই দেবো, সবাই একটু একটু করে খেয়ে বলুক, বাচ্চাদেরও দেবো। অল্প।
অনেক কম।
মামা এটা কি রান্না করেছি বলো তো?
এই পুঁই শাক দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করছে।
এটা পুঁই শাকের ফল, পুঁই শাকের ফল জানো,
খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, খুব সুন্দর লাগে। হ্যাঁ, ভালো লাগে।
শাকও আছে।
হুম, দারুণ দারুণ, সেই টেস্ট।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর রান্না। বিনান খাতি ভালো। দাদা ভাইরা সবাই খাবা, দেখা খুব সুন্দর লাগে তরকারি।
আমার নাতনিও আজকে সবজি খাচ্ছে দেখুন বন্ধুরা। হ্যাঁ, সবজি তো খেতেই চায় না,
বল বাবা, কেমন হয়েছে?
আমি তো আমার ওয়ার্ডস এক্সপ্লেনই করতে পারছি না, এতটাই ভালো হয়েছে।
আর উল্টো করে নিয়েছে ভাতটা ওদিকে। এবার নাও মাখিয়ে খাও। তো এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি, সবজি দিয়ে খাওয়া হয়ে গেছে, চচ্চড়ি দিয়ে।
বলো।
দিদি খেয়ে দেখো তো, ঝোল কম দিলাম। হ্যাঁ,
কি আর বলবো, আমি খুবই ভালো হয়েছে। আমি মানে কি বলবো, আর খুবই ভালো লাগছে খেতে।
ঝাল হয়নি তো বেশি?
না, ঝাল তো বোঝাই যাচ্ছে না, এত বেশি টেস্টি হয়েছে।
আমার নাতনিরা ঝাল বেশি খেতে পারে না, ওই জন্য আজকে একটু ঝাল কম কম করেই দেওয়া হয়েছে মাংস আন্দাজে।
খুব সুন্দর হয়েছে।
দারুণ।
আমার দাঁত অল্প আছে তো, নরম আছে, নরম আছে রান্না, খেতে ভালো, এমনি টেস্ট খুব সুন্দর হয়েছে।
আমি অ্যাকচুয়ালি ভাত খাই না, কিন্তু এরকম রান্না করলে এক থালা ভাত খাওয়া যায়।
আমার ছেলে এইমাত্র স্কুল থেকে এলো, তো এসে খেতে বসে গেছে।
বন্ধুরা সেই হয়েছে।
বন্ধুরা এখানে তাহলে খাওয়া দাওয়া চলছে, তো এরপরে আরো সবাই খাবে, কারণ আমাদের বাড়িতে অনেক মানুষ, আপনারা জানেন। তো ননদ জামাই ননদ সবাই রয়েছে, বাকি আমার মা রয়েছে। তো এখন এইখানে আপনাদের দাদা ভাইও আজকে চলে এসেছে ডিউটির থেকে, সেও খাবে। তো ওরা সবাই উঠলে। তো আপনারা প্লিজ আমার ভিডিওগুলি দেখবেন, আমার পাশে থাকবেন, আর এইভাবে আমাকে আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আর সব প্লিজ ট্রাই করবেন। Bye bye.